আসসালামু আলাইকুম, আমি Gm Rabbani. আমি এর আগে কিছু ইসলামী গান হামনাত গেয়েছি, আপনারা নিশ্চয়ই শুনেছেন। তো আমার লিখিত গানের সংখ্যা হচ্ছে পাঁচশোরও অধিক এবং আমি বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্র, বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র এবং বাংলাদেশ টেলিভিশনের একজন তালিকাভুক্ত গীতিকার। আমার গানগুলোর মধ্যে ইসলামী গান, হামনাত, আধুনিক গান, দেশের গান, ফোক গান এবং পল্লীগীতি গান আছে। তো আমি যে গানগুলো গাই এগুলো কিন্তু আমার নিজের সুরে আমি গাই, লিখিত গানগুলো। তো আমার অনুরোধ হচ্ছে, যদি কোনো সহৃদয় সুরকার আমার গানগুলো নিয়ে সুর দিয়ে কোনো প্রতিষ্ঠিত শিল্পীর কণ্ঠে তুলে দেয়, তাহলে তার প্রতি আমি কৃতজ্ঞ হতাম। তো আমার জন্য দোয়া করবেন। আমি এখন একটা ইসলামী গান গাইছি, একটি নাতে রাসূল গাইছি আমি। মোহাম্মাদের নাম ধরে কে উঠল গে গান, মোহাম্মাদের নাম ধরে কে উঠল গে গান, ওই নামেরই মধুর সুরে আকুল আমার প্রাণ, আকুল আমার প্রাণ। কণ্ঠে যাহার এত সুধা, অন্তরে তার নবীর ক্ষুধা। কণ্ঠে যাহার এত সুধা, অন্তরে তার নবীর ক্ষুধা। নবীর প্রেমের স্রোত ধারায়, নবীর প্রেমের স্রোত ধারায় জীবন বহমান, উঠল গে গান। বিশ্বজাহান নবীর প্রেমে ফেরেশতারা ধরায় নেমে, বিশ্বজাহান নবীর প্রেমে ফেরেশতারা ধরায় নেমে, দিবানিশি গাইছে সবাই, দিবানিশি গাইছে সবাই তারি গুণগান, উঠল গেয়ে গান। মোহাম্মাদের নাম ধরে কে উঠল গেয়ে গান, ওই নামেরই মধুর সুরে আকুল আমার প্রাণ। ধন্যবাদ সবাইকে।